বাঙালিদের এই একটা খাবার আলু ভর্তা। এই আলু ভর্তা সকালবেলা হোক, দুপুরবেলা হোক, রাত 12টা থেকে 1টার ভিতরে হোক, এই ভর্তাটা যারা খুব পছন্দ করেন আলু ভর্তা, তাদের জন্য সারাদিনের জন্য একটা শ্রেষ্ঠ খাবার। আর সেটা যদি আপনি নিজের হাতে নিজের পছন্দ অনুযায়ী বা আপনার হাতে খেতে কেউ পছন্দ করে এভাবে, তাহলে কিন্তু আরও মজাদার হয়ে যায় বা খেতে বসে সে ধরনের একটা প্রশংসনীয় পাওয়া যায়। তো আমার বাসায় হচ্ছে কি, আলু ভর্তাটা আমি যেদিন করার চেষ্টা করি সেদিন আমি নিজে একদম A to Z পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে শুকনো মরিচ, আর হচ্ছে ধনিয়া পাতা, পরিমাণ লবণ, সরিষার তেল, সব কিছু নিজে হাতে করার চেষ্টা করি। একটা স্বস্তি ফিল হয় যে নিজে হাতে করেছি বা কোনো অপূর্ণতা নেই। অনেক সময় হয় যারা বানায় বাসায় তাদের ভর্তাও মজা হয়, দেন নিজের হাতে বানালে একটু নিজের স্বস্তি। তো সেজন্য আমি আজকে ঘুম থেকে উঠে যখন আলু সিদ্ধ করতে বলেছিলাম, তারপরে হচ্ছে নিজে হাতে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে পোড়ামরিচ, তারপরে হচ্ছে লবণ, সব উপকরণ হাতের কাছে রেডি করে আর হচ্ছে সবার কাছে একটু শেয়ার করছি যে আলু ভর্তাটা আমার মতো সবাই করে। আবার হচ্ছে অনেকে তেলের বা সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচিটাকে ভেজে তারপরে ভেরেস্তার মতো করে দেয়। তো আমার ওইভাবে ভালো লাগে না, আমার হচ্ছে পেঁয়াজটা কাঁচা দিলে মনে হয় বেশি ভালো লাগে, আর কাঁচামরিচেরটাও ভালো লাগে, আবার বোম্বাই মরিচ দিয়েও যদি আলু ভর্তা করি সেটাও ভালো লাগে। তো আজকে বোম্বাই মরিচ হাতের কাছে ছিল না, সেই জন্য আমি একদম আলু ভর্তাটাকে পোড়ামরিচ দিয়ে করেছি। আর হচ্ছে আরেকটা ভর্তা করতেছি, সেটাও সেমভাবে সেম উপকরণ দিয়ে। আসলে আমরা বাঙালিরা যারা ভর্তা প্রিয়, যেমন আমার বাসায় 12 মাসের মানে 80% ভর্তা সকালবেলা থাকে, সেটা দুপুরেও থাকে, মাঝে মাঝে দুপুরে থাকে, যেহেতু অনেক রান্না হয় এর মাঝে ভর্তা কেউ খায় না, সেজন্য সকালবেলাটা হয় কি একটু ভর্তাটা আমার বাসায় বেশি বানানো হয়। আর যখন শুরু হয় ভর্তা বানানো তখন এক পদের ভর্তা টেবিলে রাখা যায় না, 3-4 রকমেরও হয়, 2-3 রকমেরও হয়। যেটা বানাচ্ছি এটা হচ্ছে মুগ ডালের ভর্তা। মুগ ডালটাকে একটু হালকা ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। যখন সিদ্ধ হয়েছে তারপরে হচ্ছে ওই যে আলু ভর্তার মতো করে মুগ ডালের ভর্তাটা বানিয়ে নিলাম। তো এদিকে হচ্ছে আবার ডিম ভর্তা বানাচ্ছি, সেটা হচ্ছে ডিমটাকে ভালো করে সিদ্ধ করে একদম কুসুমটাও যেন সিদ্ধ হয়ে যায়, শক্ত হয়ে যায়। এটার মধ্যে পোড়ামরিচের পরিমাণ একদম কম দিতে হবে, পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা পোড়ামরিচ দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, দিয়ে চটকে ওই যে ডিম ভর্তাটা আমি বানিয়ে ফেললাম। 3 পদের ভর্তাটা বানানো কমপ্লিট হলো। এদিকে হলো জাতীয় মাছ ইলিশ মাছ। এই ইলিশ মাছ আমার বাসায় তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে থাকেই। এখানে হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত তো সকালবেলা কাদের কিভাবে প্রিয় আমি জানি না, পান্তা ভাত হচ্ছে আমার বাসায় একটা মানে প্রিয় খাবারের মতো চলে, যে পান্তা ভাত দিয়ে সকালবেলা ইলিশ মাছ ভাজি, বিভিন্ন রকমের ভর্তা, তারপরে হচ্ছে একটু পানি দিয়ে লবণ দিয়ে বেশি করে তারপরে হচ্ছে খাওয়া। এই স্টাইলটা আমার আম্মা খেতে খুব পছন্দ করতেন, আমার দেখা দেখে আমরা খেতাম। এখন আমার বিয়ের পর হতে আমার বাচ্চারা, আমরা যারা বাসায় আছি সবাই অনেক পছন্দ করে। মানে আমাকে সবাই প্রথম ডাক দিত এটা এভাবে খাচ্ছি কেন, কিন্তু এখন আমার দেখে দেখি সবাই এই খাবারটাই পছন্দ করছে। তো এদিকে হচ্ছে আমাদের আবার নতুন করে একটা নিউ বেবি আসছে, তো তার জন্য হচ্ছে আমি একটু মার্কেটে গিয়েছিলাম। ছোট ছোট বেবিদের জিনিসপত্র কিনতে আসলে ভালোই লাগে। তো ওর জন্য কিছু হ্যাঙ্গার, তারপরে হচ্ছে বালিশ, কোল বালিশ, রেক্সিন, তারপরে হচ্ছে ওই যে বিভিন্ন যা কিছু প্রয়োজন সব কিছু কিনে আমি এনেছিলাম, যদিও আমি অল্প করে শেয়ার করেছি। ও চলে যাচ্ছিল গ্রামে, তাকে তাড়াতাড়ি করে এগুলো দিয়ে দিলাম। ভিডিওটা অল্প করে নিলাম। দুপুরের জন্য রান্নার আইটেম শুরু করেছি। আজকে হচ্ছে কই মাছ রান্না করব, তারপর হচ্ছে ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর হচ্ছে বেশি না, 7-8টা কই মাছ নিয়েছি আর একটা রুই মাছ নিয়েছি, এগুলাকে ভেজে আজকে রান্না করব। সবাই আমার উপর খুব ক্ষিপ্ত, আমি কেন এত এত মাছ রান্না করছি, সব কেন কাঁচা রান্না করছি। আসলে আমার বাসায় ওভাবে পছন্দ করে, কাঁচা খেতে পছন্দ করে। যেমন কই মাছটা হয় কি, এটা চাষের কই মাছ, আমি সেজন্য আমি কই মাছটাকে ভেজে রান্না করছি। আর রুই মাছটা একটু ছোট, তাই ভেজে রান্না করছি। আর আসলে এই ধরনের মাছ যদি বাসায় আনে আমি অবশ্যই ভেজে রান্না করি, হয়তোবা যখন বড় বড় মাছ থাকে তখন ভেজে রান্না করি না। রুই মাছটা যদি অনেক বেশি বড় হতো আমি আজকে ভাজতাম না, একদম কাঁচিয়ে রান্না করতাম। কই মাছগুলো চাষের জানি, জেনে শুনে রান্না করলেও এই মাছটা খেতে পারবে না, সেজন্য আমি কই মাছটাকে ভেজে রান্না করছি। আর এখানে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছি, তো ওটা প্রায় কমপ্লিট। এদিকে হচ্ছে রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি। আচ্ছা, রুই মাছ দিয়ে পেঁপে রান্না কার কার পছন্দ আমাকে জানাবেন। আমার খুব পছন্দ রুই মাছ দিয়ে পেঁপে, মনে হয় যেন অনেক ভালো লাগে। আসলে এগুলো হচ্ছে একদম রুচির ব্যাপার, যেটা হচ্ছে যার যেভাবে রুচি, যে যেভাবে খেতে পছন্দ করে তো সেভাবে রান্না করা। ও যে আমার বাসায় যে যেভাবে খেতে পছন্দ করে আমি ওদিকে একটু খেয়াল করি। আর এখানে হচ্ছে যে লাউটা রান্না করেছিলাম, প্রথম থেকে লাউর মধ্যে কোনো তেল দিই নাই, এখন হচ্ছে লাস্টে একটু বেরেস্তা ভেজে দিয়েছিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। আর হচ্ছে কবুতর রান্না বসিয়েছি আর একটা চুলায়। আর হচ্ছে এদিকে হচ্ছে পেঁপে দিয়ে রুই মাছ রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে শাক রান্না করছি। এটা হচ্ছে লাউ শাকটাকে ভালোভাবে কুচি করে তারপরে হচ্ছে একটা আলু কুচি করে নিয়েছি, তারপর বোম্বে মরিচ আর হচ্ছে লাস্টে বোম্বে মরিচটা দিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি রসুন কুচিকে একটু বাদামি কালার করে পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি শাক রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা ভাজি করছি। আর হচ্ছে মোরগ রান্নাটা এখনও বসাই নাই। তারপরে হচ্ছে একটু বরবটি ভর্তা করবো। এদিকে হচ্ছে জেসমিনরা বাসা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এখানে গতকালকের একটু খিচুড়ি ছিল, আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর রুই মাছ দিয়ে পেঁপে যে রান্নাটা ওটাও কমপ্লিট। আর এখানে হচ্ছে মাংসের জন্য আমি মশলাটাকে বসিয়ে নিলাম, যে মাংসটা আমি মোরগের মাংসটা এখন বসাবো। সবকিছু হাতের কাছে গুছিয়ে রেডি করলে তারপরে কিন্তু রান্নাটা করতে একদম টাইম লাগে না, খুব দ্রুত রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এই তো সবকিছু কমপ্লিটের পর গোসল করে সবাই খেতে বসেছিলাম। তাহলে সবাইকে।